আমি পবিত্র কোরআনের, আপনাদের কাছে যাদের ফোন আছে কোরআন খুলে দেখতে পারেন, আর কিতাব আছে যাদের কাছে হাতে তারা কিতাব দেখতে পারেন। পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াত, মানুষের কাছে সুশোভিত করা হয়েছে নারী, সন্তান, স্তূপীকৃত স্বর্ণ, রৌপ্য ভাণ্ডার, চিহ্নযুক্ত অশ্বরাজি, গৃহপালিত পশু এবং শস্যক্ষেত্র। এ সব কিছুই হলো পার্থিব জীবনের সম্পদ। আর আল্লাহ তারই কাছে রয়েছে উত্তম আশ্রয়স্থল। তাহলে আল্লাহ এখানে সূরা আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াতে বলছেন, জুইনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ জাহাবি ওয়াল ফিদ্দাতি। মানুষের কাছে আমি সুশোভিত করে রেখেছি, করা হয়েছে নারী, সন্তান, স্বর্ণ, রৌপ্যের ভাণ্ডার, চিহ্নযুক্ত ঘোড়ার, গৃহপালিত পশু এবং শস্যক্ষেত্র। এ সব কিছুই হচ্ছে পার্থিব জীবনের সম্পদ, হায়াতের দুনিয়া, এই সমস্ত কিছু। আর আল্লাহ বলছে আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহ তার কাছেই রয়েছে সব থেকে উত্তম আশ্রয়স্থল। পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছে, কুল আউ নাব্বিউকুম বিখাইরিম মিন জালিকুম লিল্লাযিনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরিমিন তাহতিয়াল আনহার। বলে দাও, আমি কি তোমাদেরকে এসবের থেকেও অতি উত্তম কিছুর খবর দেব? যারা মুত্তাকি তাদের জন্য প্রতিপালকের কাছে রয়েছে জান্নাত, তাহতিয়াল আনহার, যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত, খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল থাকবে। ওয়া আজওয়াজুম মুতাহহারাতুম ওয়া রিদাওয়ানুম মিনাল্লাহি ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। এবং সেখানে পবিত্র সঙ্গী এবং আল্লাহ সন্তুষ্টি তারা পাবে। বস্তুত আল্লাহ বান্দাদের প্রতি খবর রাখেন, তীক্ষ্ণ খবর রাখেন। এই দুটো আয়াতের মাধ্যমে আমরা কি বুঝতে পারছি? আল্লাহ এখানে আমাদেরকে বলছেন যে এই পৃথিবীতে আমাদের কাছে ভোগবিলাস হিসাবে ক্ষণিকের জন্য হায়াতুদ দুনিয়া, দুনিয়ার ভোগের সামগ্রী হিসাবে আমাদের কাছে চমকপ্রদ করা হয়েছে নারী, সন্তান, শস্যক্ষেত্র, স্বর্ণরৌপ্যের ভাণ্ডার, অশ্বরাজি চিহ্নযুক্ত, যেগুলোকে দেখে আমরা আকর্ষণ বোধ করি, গৃহপালিত পশু, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের পৃথিবী, আমাদের দুনিয়া, হায়াতুদ দুনিয়া। যে যেই যাই কিছু করুক, দেখবেন এই সমস্ত বিষয়গুলোর প্রতি তারা আমরা মেতে আছি। আর আল্লাহ বলছে এইগুলোই হলো পার্থিব জীবনের সম্পদ। পরে কি আল্লাহ বলছে যে আল্লাহর কাছেই রয়েছে উত্তম আশ্রয়স্থল। অর্থাৎ আমরা যে ক্ষণিকের পার্থিব সম্পদ নিয়ে আমরা নাড়াচাড়া করছি, এগুলো হচ্ছে ক্ষণিকের ভোগের সামগ্রী। আল্লাহ আমাদেরকে কনভিন্স করছে যে এর থেকে উত্তম বিষয় তোমাদের জন্য, এর থেকে উত্তম জিনিস। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, মানে এর থেকে অনেক উত্তম। এ এখানে শুধু উত্তম করা আছে, মানে এর থেকে সর্বোৎকৃষ্ট উত্তম আশ্রয়স্থল আল্লাহর কাছে আছে। এখন আমাদেরকে এই পৃথিবীতে আমরা যারা বাস করছি, আমরা যারা আল্লাহর এই বিধানের প্রতি ঈমান আনয়ন করেছি, যারা আমরা আল্লাহর বিধানকে আমাদের অন্তরে গ্রহণ করেছি, তাদের কাছে এই সম্পদ, এই সমস্ত ভোগবিলাসীর বিষয়বস্তুগুলো অতি ক্ষুদ্র মনে হবে। আর যারা আমরা আল্লাহর প্রতি এখনো আত্মসমর্পণ বোধ করিনি প্রকৃত অর্থে, আমরা যারা আল্লাহর এখনো হুকুম হাকামের কাছে আসেনি, যে কোরআন আল্লাহর কেতাব মানতে হবে, বুঝে গেছি যে কোরআনই একমাত্র শ্রেষ্ঠ কেতাব, এর থেকে আর রেহাই নেই, এ না মানলে আর আমাদের পথ নেই, বাঁচার কোনো রাস্তা নেই, বুঝেছি, অন্তরে বোধ শক্তি এসে গেছে, কিন্তু আমাদের মানার মানার ক্ষেত্রে আমাদের বোধ আসেনি। আমরা সেই দুনিয়া হায়াতুদ দুনিয়ার মধ্যেই পড়ে আছি, আমরা ভোগ বিলাসে মেতে আছি। আমাদের জীবন জীবিকার ভিতরে কোনো রকমের আল্লাহর আয়াতের সামঞ্জস্যতা নেই। আল্লাহ যে পদ্ধতিতে আমাদেরকে জীবন জীবিকা করতে বলছে সেই পদ্ধতি আমরা মেনটেন করছি না, অথচ আমরা মনের মধ্যে বোধ শক্তি এসে গেছে যে হ্যাঁ, আল্লাহর হুকুম ছাড়া আমরা বাঁচতে পারবো না, কি এই পৃথিবীতে কি আখেরাতে। সুতরাং এখানে আমাদের যদি হায়াতুদ দুনিয়ার প্রতি টান থাকে, তাহলে আল্লাহর যে অতি উত্তম আশ্রয়স্থল আছে সেটা আমাদের হারিয়ে যাবে। এখানে আল্লাহ আমাদেরকে ইন্ডিকেট এটাই করছে, দেখেন ভালো করে, আমাদের কাছে সুশোভিত করে দিয়েছে। আজকে আমাদের মানুষরা কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ কোনো কিছু, এই বিষয়গুলোর মধ্যে কোনো কিছু পাগল আছে, সে এর মধ্যেই জড়িয়ে রয়েছে। আল্লাহ বলছে বান্দা, এর থেকে উত্তম বিষয় আমার কাছে আছে। পরে ওই কথাটা তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন যে এগুলো তো দুনিয়ার ক্ষণিকের জন্য সামগ্রী তোর দিয়েছি, তাহলে এইগুলোকে ভোগ করতে হবে যেভাবে আল্লাহ আমাদেরকে ভোগ করতে বলেছেন, তার বাইরে এগুলোকে ভোগ করা যাবে না। নারী ভোগ করতে বলেছে বলে আমি সারা পৃথিবীর নারীকে ভোগ করব, গাড়ি ভোগ করতে বলেছে বলে আমি অবৈধভাবে গাড়ি ভোগ করব, বাড়ি করতে বলেছে মানে আমি লোকের আত্মসাৎ করে আমি বাড়ি বানাবো, বিল্ডিং বানাবো।
এটার মানে কি এই দাঁড়ায়? এটার মানে এই দাঁড়ায় না। তাহলে আল্লাহ এখানে আমাদের যে সম্পদ দিয়েছেন, এই সম্পদগুলোকে বাস্তবায়ন করতে হবে আল্লাহর আয়াত অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী। আর মাথায় রাখতে হবে যে এর থেকে উত্তম বিষয় রয়েছে আল্লাহর কাছে। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, নিশ্চয়ই আল্লাহর কাছে রয়েছে সবথেকে উত্তম আশ্রয়স্থল। এগুলো ভোগ করতে করতে মাথায় রাখতে হবে, তাহলে তার মধ্যে আর কোনো বাড়াবাড়ি আসবে না, তার মধ্যে কোনো রকমের অকল্যাণকর মানে অপ্রীতিকর জিনিস আসবে না। আর যদি আমরা আল্লাহর এই অংশটুকু বাদ দিয়ে দিই যে আল্লাহর আখেরাতের চিন্তা পরে হবে, এমন কিছু মানুষ আমরা দেখতে পাই যারা এত দুনিয়ার মধ্যে ঢুকে গেছে তাদের পরকালের প্রতি কোনো আস্থা নেই, আসল জীবনের প্রতি আস্থা নেই, নকল জীবনকে নিয়ে তারা ব্যস্ত। তারা জীবনের ক্যালকুলেশন বুঝেই ফেলেছে এটাই আসল, এটাই এটাই সব। সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে আমি বলছি যে আসল জীবন যদি এটাই হয় তাহলে আমাদের মৃত্যু কেন? এত সুন্দর স্ট্রাকচার কোথায় চলে যাচ্ছে? তার উত্তর আল্লাহই আমাদের দিয়েছেন, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই সকলেই আল্লাহর কাছ থেকে আমরা এসেছি, আবার সকলে ফিরে যাবো কার কাছে? আল্লাহর কাছে। তাহলে একটা মানুষ যখন আসছে পৃথিবীতে, তার টাইম ওভার হয়ে যাওয়ার পর সে ফিরে যাচ্ছে তার কাছে, যেখান থেকে এসেছিল সেখানে ফিরে যাচ্ছে। মালিক ইয়াউমিদ্দিনের পরে তার আসল ঠিকানা হবে, যেদিন তার বিচার হবে তারপরে কিন্তু তার আসল ঠিকানা নির্ভর করছে। তাহলে এইটা মাথায় যদি একজন মানুষের থাকে আর আল্লাহর প্রতি ঈমান, খাঁটি ঈমান নিয়ে আসে, আত্মসমর্পণ করে আত্মসমর্পণ করে, তাহলে সে কিন্তু দুনিয়ার এই সম্পদগুলোকে ভোগ করবে আল্লাহর দেখানো পদ্ধতিতে, অবৈধ পদ্ধতিতে ভোগ করবে না। এটাই আল্লাহ এখানে বোঝাতে চেয়েছেন। পরের আয়াতে আল্লাহ বলছে যে বলে দাও, আমি কি তোমাদের এসবের থেকে উত্তম কিছুর খবর দেব? ওই আয়াতটার পরের আয়াতেই আল্লাহ বলছে এই এর থেকে উত্তম কিছুর খবর দেব। যারা মুত্তাকি, অর্থাৎ মুত্তাকি কথার অর্থ হলো তাকওয়া থেকে মুত্তাকি। মুত্তাকি কায় কে? আল্লাহ কিন্তু কোরআনের অনেক জায়গায় বলে দিয়েছেন যে মুত্তাকি কারা, কারা মুত্তাকি আল্লাহ কিন্তু বলেছেন। মুত্তাকি শর্ট ফর্ম হলো যে আল্লাহর হুকুম মেনে চলে, আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর হুকুম মেনে চলে, তাকওয়া মেনটেন করে, অর্থাৎ আল্লাহ যে পদ্ধতি মেনটেন বলে দিয়েছে সীমারেখা তার মধ্যেই চলে, তাকে বলা হয় মুত্তাকি। তাহলে যে যারা মুত্তাকি হবে, অর্থাৎ আল্লাহর হুকুম মান্য করবে, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে এমন বাগান আছে যার নিচে দিয়ে নদী প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে এবং সেখানে থাকবে তাদের জন্য পবিত্র সঙ্গী। আর কি থাকবে? আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাদের প্রতি আর কখনো অসন্তুষ্ট হবেন না। এই পৃথিবীতে আমরা কেউ গুনার বাইরে নেই। তো আল্লাহ তাদের ভালোবাসেন যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, যারা আল্লাহর কাছে তার গুনার জন্য ক্ষমা চায় এবং শেষ রাতে আল্লাহর কাছে ক্রন্দন করে, আল্লাহ এদের ভালোবাসেন। তো মুত্তাকিদের ডেফিনেশনের মধ্যে এগুলো আছে। তো আল্লাহর সন্তুষ্টি আমরা সেদিন পাবো এবং আল্লাহ বান্দাগণের সম্পর্কে তীক্ষ্ণ খবর রাখেন।
ষোলো নম্বর আয়াত, যারা প্রার্থনা করে, যারা প্রার্থনা করে, আল্লাহ সেই সমস্ত বান্দাদের ডেফিনেশন দিচ্ছেন দেখেন, যারা প্রার্থনা করে, ওয়াল্লাযিনা ইয়াকুলুনা, যারা বলে, আল্লাহর কাছে বলে, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা, হে আমার প্রতিপালক, আমরা খাঁটিভাবে ঈমান এনেছি আপনার কাছে, অতএব আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দাও। জুনুবানা অকিনা আযাবান্নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। তাহলে খাঁটি বান্দাদের আকুল আবেদন কি হবে? যে প্রচুর টাকা পয়সা দাও এই পৃথিবীতে, যাতে আমি একেবারে সবকিছু করে ফেলি। আল্লাহ বলছে যারা প্রার্থনা করবে, ডাকবে আমার কাছে, এই বলে ডাকবে, রব্বানা, হে আমার প্রভু, আমার প্রতিপালক, ইন্নানা আমান্না ফাগফির লানা, নিশ্চয়ই আমি অনেক গুনাহ করে ফেলেছি, অতএব আমার গুনাহগুলোকে ক্ষমা করে দাও। ওয়াকিনা আযাবান্নার, এবং জাহান্নামের আগুন থেকে আমার আমাকে দূরে সরিয়ে দাও, ওই আগুন যেন আমার গায়ে না আসে, আমার কাছে না আসে ওই আগুন। এইরকম আকুল আবেদন তাদের থাকবে। আর তারা কেমন ক্রাইটেরিয়ার মানুষ হবে যারা আল্লাহর কাছে এই ফরিয়াদটা করবে? এই ফরিয়াদ কিন্তু সবাই করতে পারবে না, এই ফরিয়াদ কিন্তু সবাই করতে পারবে না। এই ফরিয়াদটা কারা করবে? তাদের তাদের ক্রাইটেরিয়া আল্লাহ বলছে দেখেন, আর সবিরিন, তারা হবে ধৈর্যশীল। কারা এইরকম আল্লাহর কাছে ফরিয়াদ করে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে ক্রন্দন করবে? বন্ধ হয়ে গেছে নাকি? তারা হচ্ছে আর সবিরিন, তারা হলো ধৈর্যশীল। আল্লাহ ধৈর্যশীলদের খুব ভালোবাসেন। আমি যতটা আল্লাহর আয়াতগুলো পড়ি আল্লাহর কিতাব থেকে, তার মধ্যে দেখছি যে ধৈর্যশীলের মতো বড় মানে মহাপুরুষ, বীর পুরুষ পৃথিবীতে কেউ নেই। আমি একটা কথা বলেছিলাম না একদিন এই ধৈর্যশীলের ব্যাপারে, যে সেই ব্যক্তি খাঁটি বীর পুরুষ যদি সে নিজেকে অতি নগণ্য মনে করে।